একটি মাত্র পন্থা আছে।
কি সেই পন্থা?
হ্যাঁ, তোর ওই 12 দিনের পুত্রের সঙ্গে 12 বৎসরের কন্যার বিয়ে দিতে হবে। শুধু তাই নয়, ওই বিয়ের রাত্রেই তাকে 12 বৎসরের জন্য বনবাসে দিতে হবে।
না না, অমন করে বলো না মনিবর, অমন করে বলো না, এত বড় আঘাত আমাকে দিও না মনিবর। এই পৃথিবীর কোন পিতাকে পারবে তার 12 দিনের দুধের শিশুকে 12 বছরের জন্য নির্বাসনে দিতে? কোন গর্ভধারণী মা কি পারবে তার 12 দিনের দুধের শিশুকে 12 বছরের জন্য নির্বাসনে দিতে? পারবে না মনিবর, পারবে না। তাহলে আমরা কি করে পারবো?
অবশ্যই তোকে পারতে হবে, তা না হলে তোর এই ছেলে বাঁচবে না। তোর ছেলের পরমায়ু হবে মাত্র 12 দিন।
মনিবর,
মনে রাখিস মূর্খ, মুনির বাক্য মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
মনিবর, মনিবর, যেও না মনিবর, যেও না। চলে গেল মনিবর, চলে গেল, বলে গেল আমার সন্তান হবে, আমার আট করে নাম মুছে যাবে। না না না, আমি আর প্রাণ বিসর্জন দেব না, আমি যাব আমার মহলে যাব, আমার বেগমকে গিয়ে বলবো আমাদের সন্তান হবে, পুত্র সন্তান, পুত্র সন্তান।
সারা রাজ্য খুঁজে দেখলাম, জাহাপানার কোথাও সন্ধান পেলাম না। তবে কি আমি জাহাপানার সন্ধান পাবো না? না না, আমি যদি জাহাপানার সন্ধান খুঁজে না পাই তাহলে আমি ওই সাগর জলে ডুবিয়ে মরবো।
মরো মরো জাহানারা, মরো।
দেখি জাহাপানা,
এ বেঁচে থাকার চাইতে মরাও যে আমাদের অনেক ভালো জাহানারা।
জাহাপানা আপনি ফিরে এসেছেন। জাহাপানা, রাগ অভিমান বাদ দিয়ে চলুন আমরা রাজ্যে ফিরে যাই।
রাজ্য, সুখ, শান্তি সব কিছু শুনলে যে তুমি স্থির থাকতে পারবে না বেগম।
কেন জাহাপানা আমি থাকতে পারবো না?
চলো বেগম, আমার মুখ দর্শন করলে প্রজাদের মুখে অন্ন জোটে না, তাই তো আমি গিয়েছিলাম ওই গহীন বনমাঝে আমার প্রাণ বিসর্জন দিতে। আমি প্রাণ বিসর্জন দিতে যখন অগ্রসর হই, হঠাৎ এক মণিবরের আমার মণিবরের ধ্যান আমি ভঙ্গ করে দেই।
জাহাপানা
মণিবর আমাকে বলে, আমি পুত্র সুখে অনুতাপ করব। আমি পাগলের মতো হেসে বলি, আমাদের সন্তান নেই। মণিবর কি বলেছে জানো?
বল,
মণিবর বলেছে আমাদের সন্তান হবে, পুত্র সন্তান হবে।
কি বলেছে? আমাদের সন্তান হবে? সন্তান হবে?
হ্যাঁ বেগম,
এ যে বড় আনন্দের খবর জাহাপানা।
কিন্তু বেগম মণিবর আরো বলেছে
কি বলেছে?
আমাদের সন্তানের পরম আয়ু হবে মাত্র 12 দিন।
এ কেমন শাস্তি জাহাপানা! একটি মা হয়ে 10 মাস 10 দিন যাকে গর্ভের ছাই দিয়ে তাকে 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 পৃথিবীতে নিয়ে এসে মাত্র 12 দিনের আয়ু। না না জাহাপানা,
বেগম, মণিবরের একটি পন্থাও বলে দিয়েছে, বলেছে আমাদের সন্তানের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে, ঠিক সেই দিন 12 বছরের যুবতী কন্যার সাথে তার বিবাহ দিতে হবে।
কি
শুধু তাই নয়, সেই বিবাহ রাত্রে আমাদের পুত্র এবং পুত্রবধূকে 12 বছরের জন্য দিতে হবে নির্বাসনে।
জাহাপানা, এ কেমন শাস্তি আমাদের ভাগ্যে বিধি লিখেছে জাহাপানা,
জানি বেগম, জানি, সবকিছু শুনে তুমি স্থির থাকতে পারবে না।
এ কেমন
কি করে পারবে? এ পৃথিবীর কোনো মা কি পারবে এই যন্ত্রণা ভোগ করতে? তাহলে তুমি কেমন করে পারবে?
জাহাপানা।
তবুও যে তোমাকে পারতে হবে বেগম, কেননা তুমি এই নিরাশপুরের বেগম, নিরাশপুরের হাজারো সন্তানের জননী তুমি। তাই তো বলছি, নিরাশপুরের হাজারো সন্তানের মুখে হাসি ফোটাতে এ আঘাত তোমাকে সইতে হবে। এত কিছুর পর তো আমাদের আট করে নামটা মুছে যাবে বেগম।
হ্যাঁ জাহাপানা, আপনি ঠিকই বলেছেন, আমাদের রাজ্যের জন্য আমাদেরকে এই ত্যাগ স্বীকার করতেই হবে জাহাপানা।
চলো বেগম, চলো।
চলো চলো আমরা রাজ্যে ফিরে যাই।
ওজিরে আজম, ওজিরে আজম, খোদার মেহেরবানি আর মনিবরের আশীর্বাদে আমি পুত্র সন্তানের পিতা হতে চলেছি। বেগমের প্রসব ব্যথা উঠেছে, কিন্তু এখন পর্যন্ত দাসী সুখবর নিয়ে আসছে না। তবে কি বেগমের কোনো অমঙ্গল?
না, আলহামদুলিল্লাহ, আপনি যে কোনো সমস্যা হবে না, আপনি ওই আল্লাহর নামে ভরসা করে বসুন, হয়তো এখনই সুসংবাদ আসবে।
কোথায় দাসী? তারা তো সুখবর নিয়ে আসছে না। এসো এসো দাসীগণ, এসো। বলো দাসীগণ, তোমাদের বেগম সাহেব আর কি সংবাদ?
শোনেন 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 বাদশা গো, বাদশা বলি যে আপনারে,
সুবহানাল্লাহ, হুজুর আজম, আমি সন্তানের পিতা হয়েছি।
বাদশা গো, বাদশা বলি যে আপনারে, পুত্র সন্তান হইছে।
হুজুর আজম, মেহেরবান খোদা তাআলা মনিবর চাঁদের মতো সন্তান আমাকে দান করেছে।
আপনি আরো দীর্ঘজীবী করুন।
শুভ সংবাদ নিয়ে এলাম গো, বাদশা বকশিস দেয় মোদেরকে। আয় গো, পুত্র সন্তান হইছে আমার ঘরে। বাদশা বলি যে আপনারে, আয় গো, পুত্র সন্তান হইছে আমার ঘরে।
এই নাও দাসীগণ, তোমাদের বকশিস, যাও এবার তোমরা বিশ্রাম করো গিয়ে। হুজুরে আজম, খোদার মেহেরবানি আর মনিবরের আশীর্বাদে আমি পুত্র সন্তানের পিতা হয়েছি।
জাহাপনা,
এবার আমার একমাত্র সন্তানের নাম রাখা একান্ত প্রয়োজন। তাই বলুন তো, আমার একমাত্র সন্তানের কি নাম রাখা যায়?
জাহাপনা, রাজ দরবারে রাজ জ্যোতিষীকে ডেকে এনে তারপর নাম গণনা করি এ ভালো একটা নাম রাখলে ভালো হয় না?
উত্তম কথাই বলেছ ভাই উজির। তাহলে আর বিলম্ব না করিবে, এই মুহূর্তে রাজ জ্যোতিষীকে ডেকে আমি আমার সন্তানের নাম রাখবো। এই কে আছিস রাজ জ্যোতিষী?
এই কয়েকালি কণ্ঠেশ্বরী কয়ে দিলে কইতে পারি, ধুলা নারী ধুলা ঝাড়ি, ধুলাই পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। জনাব, আমায় কিসের জন্য স্মরণ করেছে?
মহানন্দে আজ আমি তোমায় স্মরণ করেছি রাজ জ্যোতিষী।
কয়ে ফেল দেন।
খোদার মেহরবানি আর মনিবরের আশীর্বাদে আমি পুত্র সন্তানের পিতা হয়েছি। তাই ভালো করে গণনা করে দেখো আমার সন্তানের কি নাম রাখা যায়।
তার জন্য 2 মিনিট সময় দিতে হবে, পাঁচই পুঁতি ঘেটে দেখতে হবে।
কেন? বেশ দেখো,
হ্যাঁ, কয়াকালী কণ্ঠেশ্বরী কয়া দিলে কইতে পারি, ধুলা নারী ধুলা ঝাড়ি, ধুলায় পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের পা। হ্যাঁ, পেয়েছি পেয়েছি জনাব, পেয়েছি পেয়েছি।
বলো।
হ্যাঁ, আপনার ছেলের নাম হবে আব্দুল রহিম বাদশাহ।
সুবহানাল্লাহ, খুব সুন্দর নাম হয়েছে।
সুবহানাল্লাহ।
বাদশাহ আলী আকবরের একমাত্র সন্তানের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম বাদশাহ। যাও জ্যোতিষী, খাজাঞ্চি খানা থেকে উপযুক্ত ইনাম নিয়ে বিদায় হও।
হরে কৃষ্ণ হরে, গুরুর সেবা যেবাদন করে অনাষ্টে সে বৈকুণ্ঠে যেতে পারে।
হুজুর আজম দেখেছেন আজ রাজ জ্যোতিষী কেমন খিলখিল করে হাসছে।
জাহাপনা,
আমি লক্ষ্য করে দেখেছি আপনার মুখে হাসি ফুটেছে, হাসি ফুটেছে এই নিরাশপুরের প্রজাদের মুখে, নিরাশপুরের তরুলতা আজ খিলখিল করে হাসছে, আনন্দে হাসতে হাসতে আত্মহারা হয়ে যাচ্ছে বাদশাহ আলী আকবর। কিন্তু হুজুর আজম, যখনই মনে পড়ে যায় সেই মণিবরের কথা, তখনই আমার মুখ থেকে বিলীন হয়ে যায় সেই খুশির হাসি।
জাহাপনা, কেন কেন মহারাজ জাহাপনা?
মণিবর বলেছে, আমার সন্তানের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে, ঠিক সেই দিন 12 বছরের যুবতী কন্যার সাথে তার বিবাহ দিতে হবে। তাই তো 12 বছরের যুবতী কন্যার সন্ধান আমাকে করতেই হবে। তাই বলছি আর বিলম্ব না করে আবারও ডাকুন রাজ জ্যোতিষীকে, রাজ জ্যোতিষীকে ডেকে আমি 12 বছরের কন্যার সন্ধান করব।
রাজ জ্যোতিষীকে রাজ দরবারে পাঠিয়ে দেন।
হরে কৃষ্ণ হরে, গুরুর সেবা যেবাদন করে অনাষ্টে সে বৈকুণ্ঠে যেতে পারে। বলুন জনাব, আবার আমায় কিসের জন্য স্মরণ করেছেন?
রাজ জ্যোতিষী, আজ বড় সংকটে পড়ে আমি তোমায় স্মরণ করেছি ভাই।
কয়ে ফেল দেন। কি সংকটে জনাব?
রাজ জ্যোতিষী, তুমি ভালো করে গণনা করে দেখো, আগামী শুক্রবার আমার পুত্র শাহজাদা রহিমের বয়স 12 দিন পূর্ণ হতে যাচ্ছে। তুমি ভালো করে গণনা করে দেখো, আমার এই রাজ্যে আগামী শুক্রবার কার কন্যার বয়স 12 বছর পূর্ণ হতে যাচ্ছে।
কিন্তু আজকে 10 মিনিট সময় দিতে হবে জনাব, আমাকে ভালো করে পাঁচি পুঁতি ঘেটে দেখতে হবে।
বেশ, তাই দেখো।
হুম হুম হরে কৃষ্ণ হরে, গুরু সেবা যে ভজন করে অনায়াসে সে বৈকুণ্ঠে যেতে পারে। ধুলা নারী ধুলাধারী, ধুলায় পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। হরে কৃষ্ণ হরে। বারো কি ব্যাপার, ভুল দেখছি নাকি? হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে। না না, পেয়েছি।
পেয়েছ?
হরে কৃষ্ণ হরে, পেয়েছি।
কি হয়েছে বলো,
ভয়ে বলবো না নির্ভয়ে?
নির্ভয়ে বলো।
হরে কৃষ্ণ হরে। বারো।
শুধুমাত্র এই সংবাদটি শোনার জন্য বাদশাহ আলী একা বড় নিরাগ্রহ বসে আছে, অথচ তুমি বলো
হরে কৃষ্ণ হরে। বারো।
জ্যোতিষী, বলে দাও।
হরে কৃষ্ণ হরে। 12 বছরের কন্যা আছে আপনার উজিরের ঘরে। মা রূপবানের বয়স আগামী শুক্রবার আসলে 12 বছর পূর্ণ হতে চলেছে।
জ্যোতিষী, জ্যোতিষী, যাও ভাই, আছে তোমার ইচ্ছে মতো পুরস্কার নিয়ে তারপর তো বিদায় হবে।
হ্যাঁ, ইচ্ছা মতো নেব।
হ্যাঁ
ঠিক আছে, আমাকে দোয়া করবেন আপনি।
ভাই উজির, দেখো কন্যা আমাদের ঘরে রেখে পাগলের মতো হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছি। চলো ভাই, আর বিলম্ব না করে আগামী শুক্রবার মা রূপবান আর শেহজাদা রহিমের বিবাহের কাজ মহা ধুমধামের সাথে সেরে ফেলি।
জাহাপনা, আমি 12 বৎসরের কন্যাকে 12 দিনের শিশুর সাথে দিতে পারবো না, এই সংকল্প জাহাপনা আপনার মন থেকে মুছে ফেলুন।
উজিরে আজম, আমিও জানি 12 দিনের শিশুর সঙ্গে 12 বছরের যুবতী কন্যার বিবাহ এ পৃথিবীর নজিরবিহীন ইতিহাস।
জাহাপনা,
কিন্তু কি করব ভাই, এছাড়া তো কোনো উপায় নেই। তুমি যদি মা রূপবানকে রহিমের হাতে তুলে না দাও, তাহলে আমার প্রাণাধিক পুত্র শাহজাদা রহিম বাজবে না, আর শাহজাদা রহিম না বাজালে রাজ্যের মাঝে আরো গোলযোগের সৃষ্টি হবে।
আমাকে মার্জনা করবেন জাহাপনা, এই প্রস্তাব কোনোভাবে আমি মেনে নিতে পারবো না।
ভাই উজির, আমি বাদশা নন্দন আজ পর্যন্ত কারো কাছে মাথা নত করিনি। আজ শুধু মাথা নতই নয় ভাই, আমার একমাত্র পুত্র শেহজাদা রহিমকে বাঁচাতে আমার সন্তানের মুখ থেকে একটি আব্বা হুজুর ডাক শোনার জন্য আজ তোমার কাছে বাদশাহ আলী আকবর দুহাত পেতে ভিক্ষে চাচ্ছে ভাই। মা রূপবানকে তুমি ভিক্ষে দাও, শাহজাদা রহিমের হাতে তুলে দাও। তুমি যদি শাহজাদা রহিমের হাতে মা রূপবানকে তুলে না দাও, তাহলে আমার সন্তান বাঁচবে না। প্রাণের বিনিময়ে তুমি প্রয়োজনে আমার রাজ্য নিয়ে নাও।